নমস্কার বন্ধুরা, Kitchen Adventure আর Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকেও এসেছি তোমাদের সামনে দুটো রেসিপি শেয়ার করব। তো একটা আছে কাতলা মাছের রেসিপি, যেটা আমার একদম ঘরোয়া রেসিপি, আমার নিজস্ব রেসিপি। তা তোমরা যদি আমার মতো করে করে থাকো তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো কাতলা মাছটা আজকের আমি করব কাঁঠালের দানা দিয়ে, আর তার সঙ্গে থাকবে পুঁইশাকের ঘন্ট। তো সব রেডি করে রেখেছি, তোমাদেরকে দেখাবো যে কি কি। বন্ধুরা, পুঁইশাকের যে রেসিপিটা করব ওটা মাছের মাথা দিয়ে করব, তো ওটা তোমাদের বলা হয়নি। উপকরণগুলো সব রেডি করে রেখে দিয়েছি, তোমাদের একবার দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক, চলো রান্নাঘরে আমার। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, এবার তোমাদের উপকরণগুলো দেখিয়ে দেবো, সব রেডি করাই আছে। তো বন্ধুরা এখানে আছে দেখো কাতলা মাছ, এই যে, আর এখানে আছে এই দেখো রুই মাছের মুড়ো। এই রুই মাছের মুড়ো দিয়ে আজ পুঁই শাকের ঘন্ট করবো, আর এই কাতলা মাছ দিয়ে, আর এই যে এই দেখো কাঁঠালের দানা, এই কাঁঠালের দানা দিয়ে একটা রেসিপি করব। তা চলো শুরু করা যাক। মাছে এখন লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। দিচ্ছি লবণ। চলো ভালো করে মাছের মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। বন্ধুরা আগে পুঁই শাকটা করবো, ওই জন্যে মুড়োটাকে ভাজবো। তো কড়ার মধ্যে দিচ্ছি এখন সর্ষের তেল। এটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি, মুড়োগুলোকে। বন্ধুরা এখানে আছে দেখো পুঁই শাক, আলু, পেঁয়াজ আর এই বেগুন। আর এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মুড়োগুলোকে আর তুলবো না, ও এবার ও একই সঙ্গে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ওর মধ্যে দিচ্ছি এই যে আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে একটু ভালো করে নাড়বো, কাঁচা গন্ধটা চলে গেলে পুঁই শাকটা দেবো। আমি আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এবার দিচ্ছি পুঁই শাকগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে দিয়ে চাপা দিয়ে দেবো। এবার ওই একই সঙ্গে বেগুনও দিয়ে দেবো আর আলুগুলোকেও দিয়ে দেবো। বন্ধুরা পুঁই শাকটা ভালো করে নেড়ে নিয়েছি, আর লবণ হলুদ এখন আমি কিছু দিইনি, এখন একটু ঢাকা দিয়ে রাখছি। তো বন্ধুরা চলো ঢাকাটা একটু খুলে দেখি। তো বন্ধুরা দেখো পুঁই শাকটা অনেকটাই কমে এসছে, আর এখন দিচ্ছি এতে একটু লবণ আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে পুঁই শাকটা নেড়ে নিয়েছি, আর এখন এর মধ্যে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, ওই জন্য একটু দিচ্ছি এই যে গুঁড়ো লঙ্কা। এখানে দেখো মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন একটু দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো দেবো, আর পুঁই শাকগুলো না হলে সেদ্ধ হবে না। একটু জল দিয়ে দিয়েছি আর পুঁই শাকগুলোকে ডুবিয়েও দিয়েছি একটু জলের মধ্যে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা ঢাকাটা একটু খুলে দেখি।
এবার ভালো করে একটু নেড়ে দেবো। বন্ধুরা এই দেখো আমি ঢাকাটা খুলে কিছুক্ষণ নেড়ে নিয়েছিলাম, আর পুঁই শাকটা আমার একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা কাতলা মাছটা করব, ওই জন্য কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই যে আলু, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ, আদা রসুন সব রেডি করে রেখেছি। আর এখানে তো কাঁঠালের দানা আগেই দেখিয়েছি তোমাদের। তা চলো আগে মাছটা ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এখন কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল, মাছটা ভাজবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা সব মাছগুলোই আমি একেবারে দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেবো, একটু লাল করে ভাজবো। বন্ধুরা মাছগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার ওই একই কড়ার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এতে এই আমি যে তরকারিটা করবো এতে কোনো ফোড়ন লাগে না, ওই জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এখন দিচ্ছি আলুগুলো। আমি আলুটা আর ভাজলাম না, একেবারে পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি। ওই একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে কাঁঠালের দানাগুলো, এগুলো আলুর সাথে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা আলু আর দানাটাকে ভালো করে নেড়ে নিয়েছি। এখন দিচ্ছি এই যে আদা রসুনের পেস্ট, একই সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে টমেটোগুলো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। ওই একই সঙ্গে একটু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে নেড়ে নেবো। বন্ধুরা এটা ততক্ষণ হতে থাক। তো এই রেসিপিটার জন্যে, কাতলা মাছের রেসিপিটার জন্যে আমার একটা পেস্ট লাগবে, সে পেস্টটা রেডি করে নেবো আর তোমাদেরকেও দেখিয়ে দেবো। এখানে দেখাটা মিক্সি জার নিয়েছি, আর দিচ্ছি এখন একটু অল্প কটা কাজু, অল্প পোস্তদানা, একটু দিচ্ছি এই যে কাসুরি মেথি। এইগুলোকে দিয়ে আগে শুকনো ব্লেন্ড করে নেবো, তারপরে টক দই দিয়ে ভালো করে মসৃণ একটা পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা এখানে দেখো, এই দেখো ড্রাই ব্লেন্ড করে নিয়েছি। এবার দিচ্ছি এর মধ্যে একটু টক দই, দিলাম না, 2 চামচের মতো দিয়েছি। এবার একটা মসৃণ পেস্ট বানিয়ে নেবো। বন্ধুরা এই দেখো একটা মিশ্রণ পেস্ট বানিয়ে নিয়েছি, এখন এই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো পেস্টটা খুব ঘন হয়ে গেছিলো, ওই জন্য এর মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি, নিয়ে এতেই দিয়ে দিচ্ছি একটু। এটা ভালো করে নেড়ে নিয়ে কিছু মশলা দেবো এর মধ্যে। একই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, অল্প চিনি। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, ওই জন্য দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। আর চিনিটা দিলাম, টক দই আর টমেটো দেওয়া আছে, ওই জন্য আমি চিনিটা দিলাম ব্যালেন্স হওয়ার জন্য। এটা ভালো করে নেড়ে নিই, তারপরে হলুদ দেবো। আর লবণ তো আমি আগেই দিয়েছি। মশলাটা আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি, আর এখন এখানে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর আলু প্রায় সেদ্ধ হয়েই এসছে। তো এর মধ্যে এখন দিচ্ছি আমি গরম জল, পরিমাণ মতো দিয়ে দিলাম।
একটু ফুটে যাক, তো মাছগুলো দিয়ে দেবো, কারণ আলু আর দানাগুলো একদম সেদ্ধ হয়েই এসছে। দেখো ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এখন দিচ্ছি ধনেপাতা কুচি। এবার ওই একই সঙ্গে মাছগুলোও দিয়ে দেবো। মাছগুলো ভালোভাবে দিয়ে আমি ডুবিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এবার একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা এখানেই দেখো রেসিপিটা আমার একদম কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এই দেখো আলু আর কাঁঠালের দানাতে এমনি আগে সেদ্ধ ছিল, অল্প জল দিয়েছি, হয়ে গেছে তরকারিটা। এই দেখো আমার দুটোই রান্না কমপ্লিট। এখানে আছে কাতলা মাছ কাঁঠালের দানা দিয়ে, আর এখানে আছে এই দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট। তো বন্ধুরা রেসিপি দুটো আমার একদম কমপ্লিট, তোমাদেরকে দেখিয়েছি। আর আমার মতো করে একবার প্লিজ তোমরা ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। বিশেষ করে মাছের যে কাঁঠালের দানাটা দিয়ে করেছি ওইটা, আর পুঁই শাকের ঘন্ট তো সবাই জানে মাছের মাথা দিয়ে কী করে করে, তো আমি ওই একই পদ্ধতিতে করলাম। তো প্লিজ যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টস করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো টাটা।